আজকের ভিডিওয় আমরা আলোচনা করব কিভাবে আপনারা স্বল্প খরচে সহজেই গরু মোটাতাজা করতে পারবেন। এখন আপনারা আমার যে ষাঁড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ বড় সড়ো একটি ষাঁড়, এর উঁচু লম্বা বেশ মানে মোটামুটি সন্তোষজনক। আশা করি ভিডিও দেখে আপনারা সেটা বুঝতে পারতেছেন। আমার ষাঁড় এখানে দুইটা আছে, এটা হচ্ছে সায়াল জাতের ষাঁড়। দেখেন এদের প্রথমে আমি কি দিয়েছি, প্রথমে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। এটাও দেখেন একটা পরিমাণ মতো পানি দিয়েছি। এবারে এখানে আপনারা দেখছেন যে শুকনো খড় আছে কাটা, আর ফিড ফিড আছে এখানে দেড় কেজি মতো। এটা কিন্তু দিনে একবারই দেব, একবারে বেশি দিতে গেলে আপনার খরচ এসে যাবে বেশি, আর বেশি দিলে গরুর হজম শক্তি কমে যেতে পারে, তখন দেখা যাচ্ছে গরু আপনার ছেড়বে, গায়ে গোশ লাগবে না তেমন, আপনি যেমনটা খরচ করছেন তেমন আসল ফল পাচ্ছেন না। দেখেন আমার এই যে এড়েটা, এর খাবারটা কি আছে এখানে, বিচলি, ভুসি আর একটু ফিড দেওয়া আছে, এক কেজি মতো ফিড। সারাদিনে এক কেজি ফিডই দেবো। রাত্রেবেলা এরপরে থাকবে শুধুমাত্র আপনার শুকনো বিছালি, যেটা এ নান্দে দেবো, যেটা এখন ফাঁকা পড়ে আছে পরিষ্কার। এ নান্দে থাকবে শুকনো বিছালি, আর এখানে থাকবে আপনার সাদা পানি, কোনো খোলের পানিও থাকবে না। আর আমি কিন্তু খোলটা ওইভাবে ভিজাই খাওয়াই না, মাঝে সাঝে আপনার শুকনো খোল খাওয়াই দিই। আর এই ফিডটা নিয়মিত এক কেজি। তাতে দেখুন আল্লাহর রহমতে আমার গরুটার স্বাস্থ্য কিন্তু খারাপ না, আল্লাহ দিলে বেশ ভালো সুন্দর একটা স্বাস্থ্য আছে। এখন এই গরুটা কিন্তু প্রথম দিকে আমি কিন্তু অনেক বেশি বেশি খরচ করেছি, যেমন দুইবারে ফিড দিতাম, সেখানে দেখা যাচ্ছে আমার দুই তিন কেজি ফিড যা মানে যেত, আনুষঙ্গিক আরও বসি টুসিতে আছে সেগুলোও যেত। এখন বেশি খরচ করে ভাই আসলে তো লাভ করা অত সহজ না। একটা ফিডের বস্তা আপনার তিন হাজার তেত্রিশশো টাকা দিয়ে কিনে এভাবে খাওয়াই আসলে অত লাভ করা সম্ভব না। আপনি যতটুকু সম্ভব কম খাওয়ানোর চেষ্টা করেন, বিশেষ করে ফিডটা। ফিড খাওয়ালে যে আহামরি উন্নতি হয় তা কিন্তু না, এটা আগে বুঝতাম না, এটা ধীরে ধীরে অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা এখন জানি যেগুলো মানে এই পোলট্রি ফিডটা বিশেষ কার্যকর না, এটা অল্প খাওয়ানোই ভালো। আর যদি গরুর ফিড যেটা আছে এটা যদি আপনারা বেশি বেশি খাওয়াতে পারেন ওইটা খাওয়াবেন। আর গরু যদি দীর্ঘদিন পোষার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পোলট্রি ফিড এড়াই চলার চেষ্টা করবেন। আমার এই গরুটা খুব বেশি দিন পোষার ইচ্ছা নাই, দেখা যাচ্ছে হাইস্ট গেলে আর এক দুই মাস পুষবো, তার বেশি পুষবো না। এই জন্য কিন্তু আমি পোলট্রি ফিডটা কন্টিনিউ চালাই যাচ্ছি, তাও নিয়ম মাফিক। দিনে একবারই আপনার এই মাখানো খাবার যেটা ভিজা খাবার দিই একবারে, আর রাত্রে খাবে শুকনো, সকালে কিন্তু আর দিব না। এই দুইবারই হবে। এর হচ্ছে খাবার তালিকা। আল্লাহ দিলে এতে এর স্বাস্থ্যটা অনেক ভালো, আপনারা দেখে বুঝতে পারতেছেন।
তাই বুঝলেন যে একটা ষাঁড় গরু আসলে কীভাবে খাবার দেওয়া উচিত। আপনার পরীক্ষামূলকভাবে আপনি একটা মাস এভাবে কন্টিনিউ করেন, ওর টোটাল আপনার ট্রিটমেন্ট দেওয়ার পরে কৃমির ডোজ, অ্যামাইনো, ক্যাটাফর্স এগুলো দেওয়ার পরে আমি যেভাবে বললাম যে পোলট্রির ফিড আপনি হাফ কেজি বা এক কেজি দিবেন সারাদিনে, তার বেশি দেবেন না। আর গরু একটা মনে রাখবেন, গরু কিন্তু জাবর কাটা প্রাণী, গরুকে কিন্তু আপনার জাবর কাটতে দিতেই হবে, নাহলে কিন্তু গরুর পেটের সমস্যা আসবে। তখন দেখবেন পাতলা পায়খানা করছে বা খুব নরম লাগতেছে, এতে কিন্তু গরুর স্বাস্থ্য ভালো হয় না। যখন দেখেন এগুলো হচ্ছে তখন কিন্তু গরু আশানুরূপ আপনি তেমন উন্নতি দেখবেন না। আপনি আপনি জাস্ট এইটাই এক মাস ফলো করেন, দেখেন যে এক মাসে আপনার গরুর উন্নতি হয় কিনা। যদি উন্নতি না হয় তখন আপনি অন্য একটা ট্রিটমেন্ট ফলো করেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।